স্বাগতম আপনাদের আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ব্রাজিলের সংস্কৃতি, প্রকৃতি এবং বিশ্বের সবচেয়ে বড় rainforest অ্যামাজন জঙ্গল সম্পর্কে। ব্রাজিলের আকাশে নীল সমুদ্র, মনোরম পাহাড়, সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং বৈচিত্র্যময় সংস্কৃতির একটি অদ্ভুত সমন্বয় তৈরি করে, যা বিশ্বব্যাপী পর্যটকদের কাছে এক অপরিহার্য গন্তব্য। অ্যামাজন জঙ্গলের গহীনতা এবং সেখানে থাকা জীববৈচিত্র্য পৃথিবীর সবচেয়ে অনন্য। চলুন তাহলে শুরু করা যাক। ব্রাজিলের সংস্কৃতি বিভিন্ন জনগোষ্ঠী এবং জাতির মিশ্রণ। এখানে একত্রিত হয়েছে পর্তুগিজ, আফ্রিকান, ইন্ডিজেনাস এবং অন্যান্য ইউরোপীয় জাতির সমন্বয়, যা এক নতুন বৈশিষ্ট্য তৈরি করেছে। পর্তুগিজ প্রভাব। ব্রাজিলের ইতিহাস পর্তুগিজদের সাথে গভীরভাবে সংযুক্ত। পনেরোশো শতকে পর্তুগিজরা ব্রাজিলে এসে প্রতিষ্ঠিত হয়। ব্রাজিল আজও পর্তুগিজ ভাষা ব্যবহার করে, যা বিশ্বের সবচেয়ে বড় পর্তুগিজ ভাষাভাষী জাতি গঠন করে। এখানকার শিল্প, স্থাপত্য এবং সঙ্গীতেও পর্তুগিজ প্রভাব স্পষ্ট। আফ্রিকান প্রভাব। আফ্রিকান দাসত্ব ব্রাজিল ইতিহাসের একটি বড় অংশ। আফ্রিকা থেকে আসা লোকেরা ব্রাজিলে শিল্প, সঙ্গীত, খাদ্য সংস্কৃতি এবং ধর্মীয় আচার অনুষ্ঠানে গভীর প্রভাব ফেলেছে। সেম্বা এবং সাম্বা দুটি জনপ্রিয় ব্রাজিলিয়ান নৃত্যশৈলী আফ্রিকান রুট থেকে উদ্ভূত। আফ্রিকান গানের ভাষা, গান এবং রিদম ব্রাজিলের সংস্কৃতিকে একটি বিশেষ সৌন্দর্য দিয়েছে। ইন্ডিজেনাস সংস্কৃতি স্থানীয়। ব্রাজিলে দুশোটিরও বেশি স্থানীয় গোষ্ঠী বাস করে। তারা ভিন্ন ভিন্ন ভাষায় কথা বলে, তাদের নিজস্ব ঐতিহ্য এবং ধর্মীয় বিশ্বাস রয়েছে। আরও রয়েছে স্থানীয় সঙ্গীত এবং নৃত্য, ব্রাজিল সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ, এবং জঙ্গলি জীবনযাপন তাদের সংস্কৃতির সাথে নিবিড়ভাবে জড়িত। খাদ্য সংস্কৃতি। ব্রাজিলিয়ান খাদ্য বৈচিত্র্যময় এবং সুস্বাদু। বিখ্যাত ব্রাজিলিয়ান খাবারের মধ্যে ফেইজোয়াদা, মাংস ও মটরশুঁটির ঝোল, চুরাস্কো, গ্রিল মাংস, প্যাও দে কুইজো, চিজ ব্রেড এবং ব্রাজিলিয়ান রস যেমন কোকাচিলি রয়েছে। এই খাবারগুলির মধ্যে ঐতিহ্য, ইতিহাস এবং বিভিন্ন সংস্কৃতির মিশ্রণ দেখা যায়। ব্রাজিল একটি প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ দেশ, যার মধ্যে রয়েছে চিরসবুজ জঙ্গল, প্রশান্ত মহাসাগরীয় উপকূল, বিশাল পর্বত এবং আকাশচুম্বী জলপ্রপাত। Amazon rainforest. Amazon rainforest পৃথিবীর বৃহত্তম rainforest, যা ব্রাজিলের উত্তর পশ্চিমাংশে অবস্থিত। এটি এক বিশাল বাস্তুসংস্থান, যেখানে বিভিন্ন প্রজাতির পাখি, হাজারো প্রাণী এবং লক্ষ লক্ষ উদ্ভিদ বাস করে। অ্যামাজনের গাছপালা পৃথিবীর অক্সিজেনের একটি বড় অংশ সরবরাহ করে। এটি পৃথিবীর ফুসফুস হিসেবে পরিচিত। অ্যামাজনে ভ্রমণ করলে আপনি অসাধারণ জীববৈচিত্র্য, বিভিন্ন প্রজাতির মাকড়সা, সাপ, সিংহ, জ্যাগুয়ার এবং আরও অনেক প্রজাতির প্রাণী দেখতে পাবেন। ইগুয়াজু জলপ্রপাত ব্রাজিল ও আর্জেন্টিনা সীমান্তে অবস্থিত। এই জলপ্রপাতটি বিশ্বের অন্যতম বৃহত্তম জলপ্রপাত। দুশো সত্তরটি পৃথক জলপ্রপাতের সমন্বয়ে গঠিত এবং এর উচ্চতা চুরাশি মিটার। প্রকৃতির এই অপূর্ব সৃষ্টি মানুষকে মুগ্ধ করে এবং এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত।
প্যান্টোনাল জলাভূমি। ব্রাজিলের প্যান্টোনাল বিশ্বের সবচেয়ে বড় জলাভূমি। এটি বিভিন্ন প্রজাতির পাখি, মৎস্য এবং স্তন্যপায়ী প্রাণীদের জন্য একটি বিশাল আবাসস্থল। ব্রাজিলিয়ান প্যান্টোনালে বিশ্বের সবচেয়ে সুন্দর প্রাণীগুলোর মধ্যে যেমন অ্যানাকোন্ডা, সাপ, জ্যাগুয়ার এবং মন্টিনিগ্রো দেখতে পাবেন। ব্রাজিলের উপকূল। ব্রাজিলের দীর্ঘ উপকূলীয় অঞ্চল প্রায় সাত হাজার কিলোমিটার লম্বা। এখানে রয়েছে অসংখ্য বিচ, দ্বীপ এবং জলাশয়। জনপ্রিয় বিচগুলির মধ্যে রয়েছে কোপাকাবানা, ইপানিমা এবং সান্তোস। ব্রাজিলের বিচগুলিতে সূর্য স্নান, পানিক্রিয়া এবং আয়েশি অবকাশ যাপন উপভোগ করা যায়। অ্যামাজন জঙ্গল একটি প্রাকৃতিক বিস্ময়। এটি পৃথিবীর বৃহত্তম rainforest. এর মধ্যে রয়েছে বিশাল আয়তন, অগণিত প্রজাতির প্রাণী, অজস্র উদ্ভিদ এবং অসংখ্য নদী। এটি পৃথিবীর জীববৈচিত্র্যের কেন্দ্রস্থল। অ্যামাজন জঙ্গলে লক্ষাধিক প্রজাতির প্রাণী এবং উদ্ভিদ বাস করে। এখানে বাস করা প্রাণীদের মধ্যে রয়েছে জ্যাগুয়ার, মাকড়সা, প্রাইমেট, দানব আকৃতির সাপ, অজস্র পাখি এবং আরও হাজারো প্রজাতির প্রাণী। অ্যামাজনেই সবচেয়ে বেশি জীববৈচিত্র্য রয়েছে। অ্যামাজন নদী পৃথিবীর সবচেয়ে দীর্ঘ এবং বৃহত্তম নদী। এটি প্রায় চার হাজার তিনশো পঞ্চাশ মাইল দীর্ঘ এবং দুশোটি উপনদী নিয়ে গঠিত। অ্যামাজন নদী এবং তার উপনদীগুলির জলপথে চলাচল করা খুবই জনপ্রিয় গন্তব্য। অ্যামাজনের পর্যটন বর্তমানে একটি বড় শিল্পে পরিণত হয়েছে, যেখানে বিশেষজ্ঞ গাইড এবং ভ্রমণ সংস্থা বিভিন্ন প্যাকেজের আয়োজন করে, যেখানে প্রকৃতি ও বন্যপ্রাণীদের কাছে যাওয়া সম্ভব। ব্রাজিল একটি অসাধারণ দেশ, যা প্রাকৃতিক সৌন্দর্য, বৈচিত্র্যময় সংস্কৃতি এবং জীববৈচিত্র্যের অভ্যন্তরে এক অনবদ্য পৃথিবী। এটি এমন এক গন্তব্য যা পৃথিবীর প্রতিটি কোণ থেকে পর্যটকদের আকর্ষণ করে এবং তাদের এক নতুন অভিজ্ঞতা দিতে সক্ষম। ব্রাজিলের অ্যামাজন জঙ্গল, ইগুয়াজু জলপ্রপাত এবং ব্রাজিলিয়ান সংস্কৃতি সত্যিই একটি যাত্রার মতো, যা আপনার মনে হয়তো দীর্ঘকাল রয়ে যাবে। যদি আপনি প্রকৃতিপ্রেমী, সংস্কৃতি ভক্ত এবং জীববৈচিত্র্যের অনুসন্ধানী হন, ব্রাজিল আপনাকে এক দুর্দান্ত অভিজ্ঞতা দিতে পারে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।